বাংলার দিকেই এগিয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী ঘূর্ণিঝড়, প্রচণ্ড ঝড়ের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। তাহলে ঠিক কখন কোন উপকূলের দিকে এগিয়ে যাবে এই ঘূর্ণিঝড়, কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড়ের ভ্রুকুটি, অনুমান করা হচ্ছে এই ঘূর্ণিঝড় সরাসরি আঘাত হানতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন উপকূলে। বঙ্গোপসাগরে একটি সম্ভাব্য ঘূর্ণিঝড়ের সৃষ্টির আশঙ্কা দেখা দিয়েছে, যার নাম হতে পারে শক্তি। শ্রীলঙ্কার প্রস্তাবিত এই নামটি নিয়ে ইতিমধ্যেই আবহাওয়াবিদদের মহলে জল্পনা শুরু হয়েছে। বিভিন্ন মিডিয়া থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই ঘূর্ণিঝড় আগামী 24 থেকে 26শে মের মধ্যে ভারতের ওড়িশা উপকূল থেকে বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের মধ্যস্থলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারলেন, ওড়িশা না হয় পশ্চিমবঙ্গ না হয় বাংলাদেশ, যে কোনো একটি উপকূলে কিন্তু এই ঘূর্ণিঝড় আঘাত হানবে, এমনটাই কিন্তু সূত্র মারফত পাওয়া গিয়েছে। তবে ঘূর্ণিঝড়টির সম্ভাব্য মূল প্রভাব এলাকা হিসাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের খুলনা বিভাগকে চিহ্নিত করা হচ্ছে। এই সম্ভাব্য দুর্যোগের পরিপ্রেক্ষিতে বাংলাদেশের আবহাওয়া দপ্তর আজ একটি আনুষ্ঠানিক সতর্কবার্তা জারি করেছে। বিএমডির পূর্বাভাস অনুযায়ী আজ রাত 9টা থেকে আগামীকাল সকাল 9টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলিতে বৃষ্টি ও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অন্যদিকে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে অস্বস্তিকর আবহাওয়া থাকবে। সমস্ত জেলায় তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় তাপপ্রবাহের অ্যালার্ট রয়েছে। সোমবার অর্থাৎ আজ রাতের দিকে উচ্চ সতর্কতা বিরাজমান রয়েছে। সোমবার এবং মঙ্গলবার বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সাথে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বুধবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের অ্যালার্টও জারি করেছে আবহাওয়া দপ্তর। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও আজ রাতে বিশেষ অ্যালার্ট রয়েছে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, কোচবিহার জেলাতেও মঙ্গলবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার পর্যন্ত বেশ কয়েকটি জেলায় 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কালবৈশাখী ঝড়ের অ্যালার্ট রয়েছে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।